এই জীবন কাহিনী সেই মহান ব্যক্তির, যার স্মৃতিতে এই স্মারক মন্দির নির্মিত হয়েছিল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
संसारदावा नलनिधलोका त्राणाय कारुण्य घन घनात्वम्। संसारदावा नलनिधलोका त्राणाय कारुण्य घन घनात्वम्। प्राप्तस्य कल्याण गुणनवस्या वन्दे गुरो श्री चरणारविन्दम्। वन्दे गुरो श्री चरणारविन्दम्। वन्दे गुरो श्री चरणारविन्दम्। वन्दे गुरो श्री चरणारविन्दम्। वन्दे गुरो श्री चरणारविन्दम्।
গত পর্বে আমরা দেখেছি শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর অভয়চরণকে গ্রন্থ প্রকাশনার নির্দেশ দিলেন।
শ্রীরূপ মঞ্জরি পদ সেই মোর সম্পদ।
শ্রীরূপ মঞ্জরি পদ সেই মোর সম্পদ, শ্রীরূপ মঞ্জরি পদ সেই মোর সম্পদ।
Good morning, General Scott. Good morning, Your Excellency. Russell.
Good morning.
আপনারা প্লিজ এখানে বসুন। আপনাদের সবাইকে এই সময় তলব করার জন্য আমি সত্যি দুঃখিত, কিন্তু আমার কাছে হোম অফিস থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ জরুরি বার্তা এসেছে। আপনি নির্দ্বিধায় বলুন, your Excellency. Germany ইটালির সাথে হাত মিলিয়েছে। ওরা ফ্রান্সে আক্রমণ করেছে। ফ্রান্সের অধিকাংশ ওদের কবজায় চলে এসেছে। এখন হোম অফিস থেকে আমাদের যুদ্ধের জন্য প্রস্তুতির নির্দেশ দিয়েছে। আপনি কি সেই প্রস্তুতির ব্যাপারে কিছু ভেবেছেন, your Excellency? Home অফিসের নির্দেশ অনুযায়ী আমাদের অধিক থেকে অধিকতর ভারতীয়দের বাহিনীতে নিযুক্ত করতে হবে জার্মানির বিরুদ্ধে যুদ্ধের জন্য।
ভারতীয় জনসাধারণ এতে ক্ষুব্ধ হবে না তো? এই নিয়ে একটা শোরগোলের সৃষ্টি হতে পারে।
ওরা এখানে রেখে চলে যাও। ভারতীয় জনমতকে এত পাত্তা দেওয়ার কি দরকার? ভুলে গেলেন আমরা কিন্তু এদেশের শাসক, কি তাই না? কেউ আমাদের বাহিনীতে যোগদান করলে আমাদের পূর্ণ অধিকার আছে তাকে যেখানে খুশি পাঠানোর, যেখানে খুশি সেখানে। এই নিন। হ্যাঁ, একদম ঠিক কথা। আমরা তো কাউকে নিষ্কর্মার মতো বসে থাকার জন্য আমাদের বাহিনীতে নিয়ে মাইনে দিচ্ছি না।
কিন্তু এটাও ভাববার বিষয় যে এই দেশে এখন এমন একটা বিক্ষোভের ভয়ঙ্কর আগুন জ্বলছে যে এরকম একটা সিদ্ধান্ত কিন্তু সেই আগুনে ঘি ঢালার মতোই। তাছাড়া বেশিরভাগ ভারতীয়রাই হয় কৃষক, নয়তো অলস দার্শনিক। এদের নিয়ে বাহিনী গঠন করা খুবই মুশকিলের বিষয়।
তাতে কি হয়েছে স্যার, এদের মধ্যে কয়েকজন কিন্তু অত্যন্ত লড়াকু, বিশেষ করে শিখ এবং গোর্খারা।
হতে পারে, কিন্তু আমাদের অভিজ্ঞতা আছে যে আমরা সুবিধা দেওয়ার সত্ত্বেও ভারতীয়রা কিন্তু বাহিনীতে যোগদান করতে চায় না।
সব ধরনের।
আজ আমাদের বাহিনীতে ভারতীয়দের সংখ্যা বড়জোর দেড় লাখ, তার বেশি তো নয়।
আমরা এমন পরিস্থিতির সৃষ্টি করব যাতে ভারতীয়রা নিরুপায় হয়ে বাহিনীতে ভর্তি হতে বাধ্য হয়।
Your Excellency, আমার মনে হয় এটা সঠিক সময় নয় এমন একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। সারা ভারত জুড়ে মহাত্মা গান্ধীর অহিংসা আন্দোলন তুমুল সমর্থন লাভ করছে। এখন এমন একটা পদক্ষেপ ভারতীয়দের সহজেই বিক্ষুব্ধ করে তুলবে।
আবার বলছি, সরাসরিভাবে বাধ্য করব না, বরং এমন একটা পরিস্থিতির সৃষ্টি করব যাতে তারা বাহিনীতে যোগদান করতে বাধ্য হয়।
কিন্তু সেটা আপনি করবেন কিভাবে?
সমস্ত খাদ্যশস্য পুড়িয়ে ফেলো, সমস্ত খাদ্য সরবরাহ করো যুদ্ধের জন্য, যুদ্ধেরত সৈনিকদের খাওয়ার যোগান দিতে। এতে যখন বাজারে মুদ্রাস্ফীতির সৃষ্টি হবে এমন একটা চরম মাত্রায় যে সাধারণ মানুষ তার প্রয়োজনীয় ন্যূনতম খাদ্যের জোগাড়ও করতে পারবে না, তখন সে বাধ্য হয়ে বাহিনীতে যোগদান করবে। দেখবেন বাহিনীতে তখন ভারতীয়দের বন্যা হবে।
জগতের প্রত্যেকটি প্রান্তে মানুষ এক উত্থান খোঁজে। যুদ্ধ বিগ্রহের অভিশাপ থেকে তারা উত্থিত হতে চায় শান্তি স্থাপিত জগতে। এ যাবৎ যত তিক্ততা আর জগতের যত কলুষ তারা অনুভব করেছে, সেসবের ঊর্ধ্বে তারা স্থান পেতে চায় এক স্বর্গে, যেখানে কোনো রাজা নেই। ঈশ্বরবিহীন সেই সাম্রাজ্য সে অধিকার করতে চায়। আমাদের লক্ষ্য প্রভুর কাছেই ফিরে যাওয়া। আমরা ভবিষ্যতের পরিকল্পনা করি জাতীয় শান্তি স্থাপনের উদ্দেশ্যে আর স্বদেশের নিরাপত্তা প্রতিষ্ঠা করতে। এটা খুবই ন্যায্য কাজ, আর একে অবহেলা করাও ঠিক নয়। তবে স্বার্থপরতার কঠিন পাথরে আঘাত লেগে সকল প্রয়াসই চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে যদি ঈশ্বর চিন্তা ত্যাগ করি। প্রভুকে আরাধনা, এটাই এ যুগের সমস্ত জাতির একমাত্র প্রয়োজনীয়তা। আপনি? হরে কৃষ্ণ।
এই দাঁড়াও,
আরে আপনি ফিরে এলেন,
কাল যে পত্রিকাটি দিয়েছিলেন সেটা পড়লাম। বিশ্ব পরিস্থিতি সম্বন্ধে আপনার বিশ্লেষণ আমার আগ্রহ বাড়িয়ে তুলেছে।
শুনে ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। কিন্তু এ ব্যাপারে কি করবেন ভেবেছেন?
আমি খুব একটা ঈশ্বর বিশ্বাসী নই, তবে একথাও স্বীকার করি যে চরম স্বার্থপরতার জন্যেই মানুষ আজ এত অবিবেচক আর নিষ্ঠুর।
মানুষ ঈশ্বরকে ত্যাগ করেছে, আর সেই জন্যেই সে এত স্বার্থপর আর হিংসুক।
হ্যাঁ, মানছি যে ঈশ্বর বিশ্বাসী মানুষকে নিঃস্বার্থ ও দয়ালু করে তোলে। আপনাদের ভারতই তার আদর্শ প্রমাণ।
আপনি বুঝেছেন, জেনে ভালো লাগলো।
আমাকে একটা ব্যাপার অবাক করেছে, এই এত অনাহারে থেকেও আপনারা প্রতিবাদী নন, অভিযোগ না করে নীরবে থাকেন। আমার দেশ হলে তো এতদিন একটা দাঙ্গা লেগে যেত।
মানুষ যখন বোঝে ঈশ্বরই সবকিছুর নিয়ন্ত্রক, তখন সে তার উপর নির্ভর করতে শেখে।
এরকম একটা সময় যদি এদেশে না আসতাম তাহলে বুঝতে পারতাম না যে ঈশ্বর বিশ্বাস কিভাবে মানুষকে পার্থিব বিষয়ে এত উদাসীন করে তুলতে পারে। এই দেশ নানাভাবে আমার চোখ খুলে দিয়েছে।
<laughs>
কাকিমা, আমাকে দিন, আমি ওগুলো ধরছি।
তার দরকার নেই, অত ভারী নয়। তোমাদের অনুষ্ঠান কেমন হলো?
আহা, কি সুন্দর, কত লোক এসেছিল। কাকাবাবু ভারী চমৎকার বক্তৃতা দিলেন, সবার ভালো লেগেছে। একজন খুব হম্বিতম্বি করছিল, তবে কাকাবাবু তাকে দাবড়ে দিয়েছেন, বেশ হয়েছে।
গোবিন্দ শেষে একটা চমৎকার কীর্তন শোনালে, প্রয়াগ শ্রীখোল বাজিয়েছে।
খুব ভালো।
শ্রীধর মহারাজ কোথায়?
ওপরে নিজের ঘরে। যাও, হাত মুখ ধুয়ে এসো, প্রসাদ তৈরি হয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ মা, বড় খিদে পেয়েছে। তুমি কি বলো গোবিন্দ?
হ্যাঁ।
মহারাজ।
অভয় চরণারবিন্দ প্রভু, এসে গেছো?
হ্যাঁ, এইমাত্র ফিরলাম।
ডাক্তারির একটি ছাত্র তোমার খোঁজে এসেছিল। সে তোমার পত্রিকাটি পড়ে খুবই উৎসাহিত। তার সঙ্গে কথা হলো, বেশ বুদ্ধিদীপ্ত ছেলে।
ও, এ তো খুব ভালো কথা।
মনে হচ্ছে বেশ ভালোই সাড়া পাচ্ছ।
সেরকম নয়, সাড়া তো পাচ্ছি, তবে খুব ঢিমে তালে। বেশিরভাগ লোকেরই এ ধরনের লেখায় কোনো রুচি নেই। কিন্তু আপনি কি লিখছেন?
শ্রী চৈতন্য মহাপ্রভুর কয়েকটি বন্দনা শ্লোক।
কই দেখি দেখি। দেবসিদ্ধ মুক্ত যুক্ত ভক্তবৃন্দ বন্দিতম, পাপ তাপ দাব দাহ দগ্ধ দুঃখ খণ্ডিতম। বাহ, কি অপূর্ব, কি অনবদ্য রচনা!
দেবসিদ্ধমুক্তযুক্ত ভক্তবৃন্দবন্দিতং পাপতাপ দাবদাহ দগ্ধ দুঃখ খণ্ডিতম কৃষ্ণ নাম সিধুধাম ধন্যদান সাগরং প্রেমধাম দেবমেব নৌমি গৌর সুন্দরম প্রেম ধাম দেবমেব নৌমি গৌর সুন্দরম। প্রেম ধাম দেবমেব নৌমি গৌর সুন্দরম। প্রেম ধাম দেবমেব নৌমি গৌর সুন্দরম।
অভয় প্রভু,
আজ্ঞা করুন মহারাজ।
আমি এখন গোবিন্দের সঙ্গে মায়াপুরে যাচ্ছি। তুমি কি করবে? শহর ত্যাগ করবে না?
না, আমি ঠিক করেছি কোথাও যাব না।
না অভয় প্রভু, তোমার যাওয়া উচিত। জাপানিরা এই শহরে বোমা বর্ষণ করবে।
করুক না বোমা বর্ষণ, আমি শুধু কৃষ্ণের শরণ নেব। কেননা মৃত্যু তো যে কোনো মুহূর্তেই আসবে। আমার কাজ শুধু কৃষ্ণের শরণাপন্ন হওয়া, তার পূর্ণ নাম জপ করব, সেই নাম গানই আমাকে রক্ষা করবে। যদি আমি মারা যাই তাহলে মৃত্যুকালে তার নামোচ্চারণের সুফলে আমি তার কাছেই ফিরে যাব। সুতরাং দুক্ষেত্রেই আমি তার আশীর্বাদ লাভ করব।
অভয় প্রভু, তুমি যথার্থই বলেছ। ঠিকই তো, কেনই বা আমরা পার্থিব আশ্রয়ের খোঁজে ছুটব? শ্রীকৃষ্ণের চরণ কমলের আশ্রয় থেকে তো আমরা বঞ্চিত নই। আমিও তোমার সঙ্গে থেকে যাব।
এ তো পরম আনন্দের কথা। তাহলে চলুন পথে পথে ঘুরে হরিনাম সংকীর্তন করি।
তাই চলো।
আপনারা কোথায় যাচ্ছেন গুরু মহারাজ?
আমরা হরিনাম সংকীর্তনে বেরোচ্ছি।
কিন্তু আমাদের তো নবদ্বীপে যাওয়ার কথা।
আমি মত বদলেছি, আমরা কলকাতার পথে পথে হরিনাম সংকীর্তন করব। তা সে যাই হোক।
আমিও সঙ্গে যাই।
নিশ্চয়ই, চলো।
কি কাণ্ড! হ্যাঁ, চলো চলো বাবা, এখান থেকে চলে যাই, এখান থেকে চলে যাই বাবা, না বেশিক্ষণ থাকার দরকার নেই
ওরা সবাই মৃত্যু ভয় যেখানে পারছে পালিয়ে যাচ্ছে।
তবে চারদিকে যখন অজস্র বোমাবর্ষণ চলবে তখন নির্ভয় হরিনাম করলে ওরা বুঝবে যে মৃত্যুকেও জয় করা যায়।
এখানে। চারদিক থেকে এত বোমার কথাবার্তা, বাপরে বাপ, সত্যি কথা একদম যখন তখন যে কোনো বোমা হতে পারে, এখান থেকে চলে চলো, আমরা আর এখানে থাকবো না বাবা, প্রাণ নিয়ে পালাতে পারলে বাঁচি।
হয়তো তখনই ওরা আমাদের কথার অর্থ বুঝতে পারবে আর শ্রী চৈতন্য মহাপ্রভু সংকীর্তন যাত্রায় যোগ দেবে।
তাহলে চলুন আরম্ভ করি।
চল চল চল, চলে যাই চলে যাই।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
আজকের কাগজে পড়লাম দশ হাজারেরও বেশি নিরীহ মানুষ নাকি নোয়াখালীর দাঙ্গায় মারা গেছে।
হ্যাঁ, হিন্দুরা যখন পূর্ববঙ্গ ছেড়ে চলে আসছিল তখন মুসলমানেরা একটি ব্রিজে ট্রেন থামায়, তারপর সব যাত্রীদের হত্যা করে নদীর জলে ছুঁড়ে ফেলে দেয়।
এটাই কি সেই স্বাধীনতা যা আমাদের স্বপ্ন ছিল? আমার কত আত্মীয় স্বজন, এমনকি আমার নিজের চার ভাই, তাদের পরিবার সবাই পূর্ব বাংলায় আছে। কিন্তু আমি জানি না, সত্যিই জানি না তারা বেঁচে আছে কিনা।
আহা, শুনে বড় ব্যথা পেলাম। হাজার হাজার উদ্বাস্তু এখন বাংলার এপারে চলে আসছে। তোমার আত্মীয়রা হয়তো তাদের মধ্যেই আছেন।
কি মর্মান্তিক! এত বছরের স্বাধীনতা সংগ্রামের শেষে এই পরিণতি। কিন্তু আপনি কি করে এসবের আন্দাজ পান অভয়বাবু?
দেখুন, আমাদের দুর্দশার প্রকৃত কারণ কৃষ্ণের কথা আমরা ভুলে যাই, আর তাই আমরা সমস্যা সমাধানে যতই চেষ্টা করি, শ্রীকৃষ্ণের শরণাপন্ন না হলে আমাদের দুর্দশা ঘুচবে না। স্বাধীনতা অর্জন করতে যারা এত চেষ্টা করেছিলেন, তারা ভেবেছিলেন যে ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেলেই সীমাহীন শান্তি আর অপরিমিত প্রাচুর্যে দেশ ভরে উঠবে। তখন তারা কল্পনাও করতে পারেননি যে একই মাতৃভূমির সন্তানেরা পরস্পরের শত্রু হয়ে উঠবে।
কিন্তু আপনি দেশের ভবিষ্যৎ কি করে বলে দিতে পারেন অভয়বাবু?
কারণ আমি শুধু দেখছি অভাব আর অনটন। ক্ষমতায় থাকার জন্যে এদেশের তথাকথিত নেতাবর্গ সাধারণ মানুষকে বারবার ঠকাবে, শত্রুর কাছে দেশকে বিকিয়ে দেবে সামান্য লাভের আশায়। দেশের প্রতি যারা এতটুকু অনুগত নয়, তারাই ক্ষমতা পাবে কেবল অজ্ঞ সাধারণ মানুষের নির্বাচনে জোর খাটিয়ে। এরপর তাদের কাছ থেকে আর কি বা আশা করতে পারেন আপনারা? তাই আরো দুর্দিন আসছে। এই স্বাধীনতা ভোগান্তি আর সমস্যা উত্তরোত্তর বাড়িয়েই তুলবে। শান্তি আর সমৃদ্ধির লেশ মাত্রও থাকবে না, যতদিন না নেতৃবর্গ ঈশ্বর সচেতন হয়ে তাদের অনুগামীদের ঈশ্বর অনুগামী হতে শেখাবে।
তবে আমাদের প্রণেতা মহাত্মা গান্ধী ঈশ্বর সচেতন।
তিনি অত্যন্ত সজ্জন, তবে তাকে ঈশ্বর সচেতন বলা যায় না। তিনি কিছু আধ্যাত্মিক কথা বললেও তা যথেষ্ট নয়। ঈশ্বরের পরিচয় অনুধাবন না করে ঈশ্বর সচেতন কি করে হতে পারেন?
আপনার সঙ্গে সাক্ষাতের আবেদন পাঠিয়েছিলাম, তবে আপনার ব্যস্ত সচিবেরা উত্তর দেবার প্রয়োজন মনে করেননি। আপনার হিতৈষী বন্ধুরূপে বলছি, আপনি অবিলম্বে সক্রিয় রাজনীতি থেকে পদত্যাগ করুন, যদি অগৌরবের মৃত্যুর অসম্মান থেকে বাঁচতে চান। যতক্ষণ না রাজনীতি থেকে অবসর নিয়ে আপনি পরিপূর্ণভাবে নিজের জীবন ভগবদ্গীতা প্রচারে নিয়োগ করছেন, যা সকল মহাত্মারই প্রধান কর্তব্য, ততদিন আপনার পরিণতি এক অসম্মানজনক মৃত্যু। আপনার হিতৈষী বন্ধুরূপে বলছি, আপনি অবিলম্বে সক্রিয় রাজনীতি থেকে পদত্যাগ করুন, যদি অগৌরবের মৃত্যুর অসম্মান থেকে বাঁচতে চান।
অভয়বাবু, আপনি ওষুধপত্রের ব্যাপারী হয়েও অধিকাংশ সময়ই ঈশ্বর ও ধর্মকর্ম নিয়ে কথা বলেন কেন?
সেটাই তো আমার দেওয়া সবচেয়ে খাঁটি ওষুধ।
ঠিক বুঝলাম না।
এই সংসারে আমার আসল ব্যবসা হল আত্মার রোগ নিরাময়ে ওষুধ বিতরণ।
আত্মার রোগ
হ্যাঁ, সাধারণ মানুষ কেবল তাদের পার্থিব রোগের কথাই জানে, অর্থাৎ যে রোগ দেহ মনে বাসা বাঁধে। তবে আসলে সে রোগের কারণে তারা কৃষ্ণকে ভুলে যায়। তাই সে রোগ সারাতে শ্রীকৃষ্ণ স্বয়ং এসে ওষুধ প্রদান করেন।
মানে ভগবদ্গীতা?
হ্যাঁ, আমার ইচ্ছে সবাইকে ভগবদ্গীতা পড়িয়ে তার বাণী সবাইকে বোঝাই।
কিন্তু অভয়বাবু, ভারতে তো সে অর্থে ভগবদ্গীতার মাহাত্ম্য সকলেই অল্প বিস্তর বোঝে। এই তো আমিও অল্প বয়সে ওটা রোজই পড়তাম।
<laughs> হয়তো পড়েছেন, তবে সত্যি সত্যি কিছু বুঝেছেন কি? ভগবদ্গীতার প্রকৃত সারমর্ম কি?
তাহলে সত্যি বলি, না বুঝিনি। শুধু নিয়ম মেনে ওটা পড়তাম, তবে কোনোদিন তার সত্যিকারের মানেটা বোঝবার চেষ্টাও করিনি।
<laughs> তাই আমাদের ভগবদ্গীতা সেইভাবে শেখাতে হবে যেভাবে কৃষ্ণ শিখিয়েছিলেন আর যেভাবে অর্জুন তা বুঝেছিলেন। তাই আমার অনুবাদের নাম দিয়েছি Bhagavad Gita as it is.
আপনার অনুবাদ?
হ্যাঁ, আমি ইংরেজিতে ভগবদ্গীতা অনুবাদ করেছি আমার বক্তব্য সহ।
আশ্চর্য, সত্যি আশ্চর্য অভয়বাবু।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যদি কেউ ছাপাতে আগ্রহী হয় তাহলে তা বিতরণ করে তার বাণীর ওপর বক্তব্য রাখতে পারি।
অভয়বাবু, একজনকে চিনি, খুব ধনী ব্যক্তি, ডক্টর আলাগাপ্পা, নাম করা শিল্পপতি।
হুম,
শুনেছি তিনি দান ধ্যানও করেন। দক্ষিণ ভারতে তিনি সাক্ষাৎ দাতাকর্ণ।
হ্যাঁ,
আমি কথা বলবো। হ্যাঁ।
অনেক ধন্যবাদ, খুব ভালো হলো। চলুন এবার নামা যাক।
স্যার।
হ্যালো, সুপ্রভাত মিস্টার আলাগাপ্পা।
হ্যালো, আসুন বসুন।
ধন্যবাদ। মিস্টার আলাগাপ্পা, অভয়বাবু একজন সত্যিকারের ধার্মিক মানুষ। আপাত দৃষ্টিতে ইনি ব্যবসায়িক জীবনযাপন করলেও এর সারাক্ষণের লক্ষ্য ঈশ্বরের বাণী প্রচার করা।
এমন একজনের সাক্ষাৎ পাওয়া ভাগ্যের কথা।
আপনাকে তো আগেই বলেছিলাম, ইনি ইংরেজিতে ভগবদ্গীতা অনুবাদ করেছেন, এখন সেটি ছাপাতে চান সাধারণ মানুষের মঙ্গলের জন্যে। তবে কোনো ব্যক্তিগত লাভে এর কোনো আগ্রহ নেই।
আপনি কতগুলি কপি ছাপাতে চান?
তা ধরুন পাঁচ হাজার দিয়ে শুরু করলে ভালো হয়।
হাতে লেখা কপিটা আনুন, আমি ছাপানোর সব ব্যবস্থা করে দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ মিস্টার আলাগাপ্পা, আপনি বড় উপকার করলেন। আমি অবিলম্বে কলকাতায় গিয়ে হাতে লেখা কপিটা নিয়ে আসছি। আপাতত সব কাজ ফেলে বইটা না ছাপা পর্যন্ত আমি মাদ্রাজেই থাকব। মিস্টার আলাগাপ্পা, আপনাকে ধন্যবাদ জানানোর ভাষা নেই। তুমি কি আমার ভগবদ্গীতার পুঁথিটা কোথাও দেখেছ? যাবার সময় টেবিলেই ছিল।
আমি কি করে জানবো?
তুমি জানো না?
না,
কেউ কি এসেছিল আর কোনো কিছু নিয়ে গেছে?
জানি না বললাম তো।
প্রয়াগ, প্রয়াগ।
যাই বাবা। আমাকে ডাকছিলেন?
হ্যাঁ, ভগবদ্গীতার ওই পুঁথিটা যাবার সময় আমার টেবিলেই ছিল, তুমি দেখেছ?
হ্যাঁ। না বাবা।
গেল কোথায়?
খুব সুন্দর মন্দির,
হ্যাঁ, ওটার নাম ভারতী ভবন।
চলুন ভেতরে গিয়ে দেখি। এই জায়গাটা আমার কাজের পক্ষে আদর্শ হবে।
এই মন্দিরটি বহু বছর আগে তৈরি হয়, এখানকার ধনী বৈষ্ণব জমিদার রাধা ভাইয়ের স্মৃতিতে। তবে এখন এমনি পড়ে আছে।
ডক্টর মিশ্র বলে যার সঙ্গে আপনার আলাপ হয়েছে, তিনি এখানে কয়েকটি ঘর ব্যবহার করেন, নয়তো এখানে কেউ থাকে না।
ডক্টর মিশ্র কোথায় থাকেন?
ওই তো ওখানে।
ও,
ডক্টর মিশ্র, ডক্টর মিশ্র আছেন নাকি?
আরে কি সৌভাগ্য!
আপনি এখানে থাকেন জানতামই না।
হ্যাঁ, এখানে দুটো ঘর নিয়ে থাকি।
খুব সুন্দর জায়গা, নিশ্চয়ই খুব নিরিবিলি।
হ্যাঁ তা অবশ্য, তবে জায়গাটা পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
অনুমতির জন্য কার কাছে যেতে হবে?
শ্রী রেবাশঙ্কর ভয়ালি দেখাশোনা করেন।
তা তিনি থাকেন কোথায়?
এখান থেকে খুব বেশি দূরে নয়।
তাহলে আলাপটা সেরে আসি।
আরো ভালো কাজ হবে যদি রামমিত্র মশাইয়ের কাছে যান, কারণ তিনি আপনার অত্যন্ত গুণমুগ্ধ, আবার ভয়ালবাবুরও ঘনিষ্ঠ বন্ধু।
ভয়াল বাবু, ভয়াল বাবু,
আরে আসুন আসুন মল্লিকবাবু, বসুন আপনারা,
ধন্যবাদ। এর নাম শ্রী অভয়চরণ দে, নতুন এসেছেন।
বসুন। হ্যাঁ আচ্ছা, রামমিত্র মশাইয়ের মুখে শুনলাম আপনি নাকি ভারতী ভবনে আশ্রম খুলতে চান।
অভয়বাবু একজন মহাপণ্ডিত ব্যক্তি আর শ্রীকৃষ্ণের পরম ভক্ত। ঝাঁসির অনেক সম্ভ্রান্ত পরিবারেই আধ্যাত্মিক জ্ঞানের সুবাদে ওর যথেষ্ট সুনাম। ওকে যদি এখানে আশ্রম খুলতে দেওয়া হয় তাহলে ঝাঁসির সবাই উপকৃত হবে।
জায়গাটা তো প্রায় পতিত হয়েই পড়ে আছে, আর এটা তো মহৎ উদ্দেশ্য, তাই দে মহাশয় ওখানেই আশ্রম খুলতে পারেন।
ওকে কি এর জন্য ভাড়া দিতে হবে?
না না, ওটা দাতব্য হিসেবেই ওকে দেওয়া হবে।
ধন্যবাদ ভয়ালবাবু, অসংখ্য ধন্যবাদ।
না না,
সারা পৃথিবীর সর্বত্র শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী বিধিসম্মতভাবে প্রচার করার জন্যে আমাদের একটি প্রতিষ্ঠান করতে হবে। তার নাম দেব the league of devotees, আর ভারতী ভবন হবে তার প্রধান কেন্দ্র। যদিও খুব ছোট মাপে শুরু করছি, তবে একদিন এর নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। মহাপ্রভু এর ভবিষ্যৎবাণী করেছিলেন, আর তার কথা বিফলে যেতে পারে না।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Sanjeev, তুমি এখানে?
হ্যাঁ, আমি অভয়বাবুর কাছে এসেছি,
উনি মন্দিরেই আছেন, চলো আমি নিয়ে যাচ্ছি।
চলুন।